নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি একটি বাজার থেকে কুমড়ো কিনে এনেছিলাম, কত সুন্দর। সেই কুমড়োটা আমি কেটে নিয়েছি, এপাশ থেকে কেটে এই যে নিয়েছি। আজকে কুমড়ো দিয়ে একটা তরকারি করব, সাথে দেব ছোলা, সিদ্ধ করে রাখা ছোলা দেব। যেহেতু ছোলাটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য এটা আলাদা সিদ্ধ করে নিয়েছি। আর দেবো কালো জিরে। তাই আমি রান্নাটা শুরু করি, দেখতে থাকুন। দেখুন, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কালো জিরে। আর কুমড়োগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, একবার কুমড়োগুলো দিয়ে দেবো। এবারে ছোলা সিদ্ধ করে রাখা এটাও দিয়ে দেবো। আর দেবো লবণ আর হলুদ। এবারে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো লবণ। এবার ভালোভাবে কষিয়ে নেব, কুমড়োটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যেহেতু কুমড়োটা কচি গলে যাবে, তাই আমি একটু টুকরোটা বড় বড় করেছি।
দেখুন আমার কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, আর ডালটাও কিন্তু একটু ভাজা ভাজা হচ্ছে, এই যে তেল ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দেবো আমি জল, আর দেবো তেজপাতা। আজকে তেজপাতাটা তেলে দিলাম না, এরকম দিলেও গন্ধটা বেশ ভালো ছাড়ে। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার কুমড়োর তরকারিটা ঢাকা দিয়ে আমি কিছু সময়ের জন্য হতে দিয়েছিলাম। এবার এটা তুলে নেব ঢাকাটা। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন এখানে যে যে যেরকম মশলা খেতে পছন্দ করেন, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যে যেরকম পছন্দ করে সে সেরকম মশলা অ্যাড করে তারপর নামিয়ে নিতে পারে। আর যারা অতিরিক্ত ঝাল মশলা এড়িয়ে চলতে চান তারা এভাবে নামিয়ে খেতে পারবেন। আবার এখানে আমি দেবো একটু মৌরি গুঁড়ো, যেহেতু মৌরিটা হজমে সাহায্য করে, তাই সামান্য একটু মৌরি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দেবো। মশলাটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিবেন। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার এই রান্নাগুলো সকলের ভালো লাগবে না, যারা অতিরিক্ত তেল মশলা খেতে চান না বা কেউ পছন্দ করেন না বা কেউ খেতে পারেন না, তারা এরকম করে খাবেন, বেশ ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা ঘন ঘন গ্রেভি গ্রেভি হয়ে আসছে। বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিয়েছি, এবার এটাকে তুলে নেব।
দেখুন আমার তৈরি হয়ে গেছে ছোলা দিয়ে মিষ্টি কুমড়া। তরকারিটা কেমন হলো জানাবেন। আর আমার এই রান্নাগুলো যারা অতিরিক্ত তেল, ঝাল, মশলা খেতে না পারেন তাদের জন্য, হয়তোবা তাদের কোনো উপকারে আসবে এই রান্নাগুলো। এভাবে করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। পর্বটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।